syria র বিদ্রোহীরা এবার দামেস্কও দখল করে নিয়েছে। তারা বলছে, রাজধানী এখন পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট Bashar al-Assad দেশ ছেড়ে পালিয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। তার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি দেশেই রয়েছেন। বিদ্রোহীদের সঙ্গে সমঝোতার ইঙ্গিতও দিয়েছেন তিনি। ২০১১ সালে আরব বসন্তের সময় থেকে আসাদও চাপে ছিলেন। এক দশক আগে আইএস দেশটির অনেকাংশের নিয়ন্ত্রণ নিলেও পরে পরিস্থিতি বদলে যায়। সম্প্রতি আল কায়দা সংশ্লিষ্ট হায়াত তাহরির আল শাম বা এইচটিএস এর নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীগুলো জোট বেঁধে বিভিন্ন শহর দখল নিতে থাকে। প্রথমে ইদলিব, এরপর আলেপ্পো, তারপর হামা এবং সবশেষ শনিবার দামেস্ক দখল করল তারা। কোণঠাসা অবস্থা থেকে বেরিয়ে তাদের এই অভিযানকে বিস্ময়কর বলছেন বিশ্লেষকরা। রাষ্ট্রীয় টেলিভিশন, রেডিওসহ গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ নিয়ে এইচটিএস বলছে, একটি অন্ধকার যুগের অবসান হয়েছে এবং নতুন একটি যুগের সূচনা ঘটেছে। Bashar al-Assad বিমানে চড়ে পালিয়ে গেছেন বলে বিদ্রোহীরাই জানিয়েছে। তবে তিনি কোথায় রয়েছেন তার কোনো হদিশ এখনও মেলেনি।